ঋণ পরিশোধ হয়ে গেলেও মেলেনি নো অবজেকশন সার্টিফিকেট। এমনকি এখনো ঋণের বকেয়া কিস্তির টাকা নেওয়ার অভিযোগ এনে এক বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার কর্মীকে আটকে রাখলো ক্ষুব্ধ গ্রামবাসীরা। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার বামনগোলা ব্লকের জগদল্লা পঞ্চায়েতের জেটরুল গ্রামে। অভিযোগ, ওই বেসরকারি সংস্থার কাছে 2 বছর আগে ঋণ নেওয়া হলেও তা পরিশোধ করে দেওয়া হয়, কিন্তু তারপরেও সংস্থা থেকে তাদের ঋণের টাকা মেটানোর জন্য ফোন করা হয়। এমনকি ঋণের অধিকাংশ টাকা বকেয়া আছে বলে সংস্থার তরফে দাবি করা হয়। ফলে নো অবজেকশন সার্টিফিকেট না মেলায় অন্য সংস্থা থেকেও ঋণ নিতে পারছেন না তারা। শুক্রবার সংস্থার দুই কর্মী ঋণের টাকা সংগ্রহে এলে তাদেরকে আটকে রাখে গ্রামবাসীরা। যদিও এ বিষয়ে তারা সম্পূর্ণ অজ্ঞাত বলে দাবি করেছেন সংস্থার দুই কর্মী। সংস্থার ঊর্ধ্বতন আধিকারিকেরা এসে গ্রামবাসীদের অভিযোগ খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন সংস্থার কর্মী আরমান হোসেন মন্ডল। এমনকি উদ্ভূত সমস্যা মিটিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে ঘটনার খবর পেয়ে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ এসে তাদের দুজনকে উদ্ধার করে নিয়ে আসে।
হচ্ছে আমাদের যে আমরা লোন নিয়েছিলাম 70,000 কিছু, মোটামুটি 2021-এ নিয়েছিলাম লোনটা।
কতদিন আগে? হুম
তো লোনটা শোধ হয়ে গেছে, আমার 2 বছর লোন ছিল, 24টা কিস্তি ছিল, দেওয়া হয়ে গেছে। তো এবার শোধ হওয়ার পর এরা বলছে 2 মাস কি 3 মাস পর বলছে ফোন করে যে আপনার ডিউ আছে 78,000 টাকা ডিউ, কখনো বলছে 65,000 টাকা ডিউ, কখনো বলছে 60,000 টাকা ডিউ।
হুম
তো আমি যে 2 বছর যে আমি কিস্তি চালালাম, 24টা কিস্তি চালালাম, 24টা কিস্তি আমার কোথায় জমা গেল, কোথায় জমা হলো? তাহলে অফিসার যে ম্যানেজার পাঠাইতো, যে অফিসে সেন্টারে আসতো অফিস থেকে, সে ম্যানেজার কিস্তি নিয়ে যেত, বইয়ে সাইন করে যেত, সে বইটা আমার কাছে আছে। হ্যাঁ, সেই বইটা আমি ম্যানেজারকে দেখাচ্ছি, ম্যানেজাররা বলছে যে আপনার শোধ হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এবার অন্য জায়গায় দেখাচ্ছি যে লোন নেওয়ার জন্য, এবার অন্য জায়গায় বলছে যে আপনার ডিউ হয়ে আছে, আপনার লোন শোধ হয়নি, আপনি যেখানে লোন নিয়েছিলেন সেখানে যে আপনি ক্লিয়ার করেন।
হুম।
আবার এখানে আসছি, এখানে বলছে যে আপনার ক্লিয়ার হয়ে যাবে 2 মাসের মধ্যে, কখনো বলছে 3 মাসের মধ্যে, কখনো বলছে 1 মাসের মধ্যে, কিন্তু ক্লিয়ার এরা করছে না। এই তো প্রবলেম আমার।
এখন কি করছেন আপনারা?
এখন আমরা ম্যানেজারকে আটকিয়েছি, বড় ম্যানেজার আসবে, কি বলছে সে ম্যানেজারের কাছ থেকে বক্তব্যটা শুনবো যে কি বলছে, হবে কি হবে না, না সমাধান এভাবে রাখবে না কি করবে। এখন ম্যানেজার আসবে, তারপর কথা হবে।
ওনার লোন শোধ হয়ে গেছে বলতেছে ওনটা।
হুম। এখন আপনাদেরকে কেন আটকে রেখেছে তাহলে?
আমাদের ম্যানেজার আসবে, তারপর আমাদের ছাড়বে, ওই জন্য আটকে রাখছে।
গ্রামবাসীরা তো বলছে যে ওদের লোন শোধ হয়ে গেছে, কিন্তু এনওসি দিচ্ছে না কোম্পানি থেকে, 6 মাস হয়ে গেল ঘোরাচ্ছে খালি, ওরা অন্য কোথাও থেকে লোন পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এনওসিটা কেন দিচ্ছে না আপনার কোম্পানি?
এনওসি দিবে কিন্তু টাইম লাগবে একটু বলছে।
6 মাস সময় লাগে এনওসির জন্য?
কিছুদিনের মধ্যেই দিবে এনওসি, বলছে ওনাদের লোন শোধ হয়নি।
কে বলছে এটা?
মেম্বাররা বলছে।
কিন্তু মহিলাদের বক্তব্য, আমাদের 2 বছর আগে লোন নিয়েছিলাম, আমাদের লোন শোধ হয়ে গেছে, এখন আমরা অন্য কোথাও লোন নিতে যাচ্ছি, লোন দিচ্ছে না, কারণ দেখাচ্ছে যে আপনার কোম্পানি থেকে ডিউ দেখাচ্ছে লোন।
হ্যাঁ,
তো সেটা কি সমস্যাটা কি?
সমস্যা হলো ওনার আগের স্টাফ যা ছিল কোনো ভুল করে গেছে হয়তো, ওই জন্যই প্রবলেমের জন্যই।
হুম। তা আপনাদের ভুল কি মহিলারা কেন ইয়ে করে?
ওটা তো সমাধান হবে, কিছুদিন টাইম লাগবে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।